অনেক বছর আগের কথা, এক শাকচুন্নি একটা গ্রামে আক্রমণ করে দিয়েছিল। তখন গ্রামের লোকেরা কোনোভাবে তাকে ধরে ফেলেছিল আর তার মাথা দেহর থেকে আলাদা করে ফেলেছিল আর ওর মাথা আলাদা আলাদা জায়গায় পুঁতে দিয়েছিল। তারপর কিছু বছর পর এক মিস্ত্রি জঙ্গলে মাটি খুঁড়ছিল। তখনই খুঁড়তে খুঁড়তে কিছু চুল দেখতে পায়।
আরে এ কি, এই চুলটা কার?
তারপর গোপী ওই চুলগুলোকে ধরে টানতে শুরু করে। তখনই তার হাতে ওই শাকচুন্নির মাথা এসে যায়।
আরে মরে গেলাম রে, এ কি, এ তো কারো মাথা। হায় রে, এখন কি করি? এ তো কোনো শাকচুন্নির মাথা মনে হয়। হে ভগবান, এ আমার থেকে কত বড় ভুল হয়ে গেল। এখন কি করি? এক কাজ করি, একে গ্রামে নিয়ে যাই আর প্রধানকে দিয়ে দিই এইটা, তারপরে উনি বিচার করবেন যা করা যেতে পারবে।
তারপর ঘর পৌঁছাতে পৌঁছাতে ওর রাত হয়ে যায়। তারপর সে ওই মাথাকে জানলার পাশে রেখে দিয়ে শুতে চলে যায়। তারপর মাঝরাত হতেই ওতে প্রাণ এসে যায়। হা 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 হা! শেষ পর্যন্ত আমি ছাড়া পেয়ে গেলাম। গ্রামের লোকেরা, এখন তোমাদের থেকে বদলা নেওয়ার সময় এসে গেছে। আরে দেখুন না, পাশের ঘর থেকে কিরম আজব আজব আওয়াজ আসছে। হা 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 হা। হুম।
আরে মরে গেলাম রে, ওই মাথাটাতে আবার প্রাণ এসে যায়নি তো?
আরে তুমি কোন মাথার কথা বলছো?
আজ আমি জঙ্গলে যখন খুঁড়ছিলাম একটা মাথা পেয়েছিলাম, ওইটাকে ঘরে নিয়ে আসলাম। ভাবলাম সকাল হলে প্রধানকে গিয়ে দিয়ে দেবো, কিন্তু রাত হয়ে গেল তো ওকে ঘরেই রেখে দিলাম।
আরে ছারখার হোক, শাকচুন্নির মাথা ঘরে কেন আনলে? এ ভগবান, এখন কি হবে? তখনই ওই মাথাটা ওদের ঘরে এসে যায়। আচ্ছা, ওটা তুই যে আমাকে ছাড়িয়েছিল?
হ্যাঁ ডাইনি বোন, আমি তো আপনাকে মাটির থেকে বাইরে বের করেছি, দয়া করে আমাকে ছেড়ে দিন।
ঠিক আছে, তোর জন্য আমি ছাড়া পেয়েছি, তাই তোকে ছেড়ে দিলাম। কিন্তু তার আগে আমার একটা কাজ করতে হবে। তোকে সেই জায়গায় ফেরত গিয়ে আমার ধরও খুঁজে বের করতে হবে।
আরে মরে গেলাম রে, এখন কি করি? না না ডাইনি বোন, আমি এরম করতে পারবো না।
তাহলে ঠিক আছে, মরার জন্যে তৈরি হয়ে যা। আমি আগে তোর স্ত্রীর মাথা খাবো, তারপর ওর দেহতে নিজের মাথা জুড়বো। আরে মরে গেলাম রে! না না শাকচুন্নি, দয়া করো, দাঁড়াও। আরে তাড়াতাড়ি জঙ্গলে যাও, আরে শাকচুন্নি দেহ বের করে দিয়ে দাও, না হলে আমার প্রাণ নিয়ে নেবে।
না না ডাইনি বোন, আপনি এরম করবেন না, আমি এক্ষুনি আপনার সঙ্গে যাচ্ছি, আপনার দেহ এক্ষুনি খুঁজে দিচ্ছি আমি।
তারপর সেই কাটা মাথা আর গোপী মাঝরাতে জঙ্গলের দিকে যায় আর ওই জায়গায় পৌঁছে দেহের খোঁজ করে আর সে অনেক সময় অবধি খোদাই করে। তারপর ওর দেহ পেয়েও যায়। শাকচুন্নি তার দেহ দেখে খুশি হয়ে যায়। তখনই গোপী ওখান থেকে পালিয়ে যায়। তখনই ওই কাটা মাথা ওই গর্তের মধ্যে চলে যায় আর দেখতেই দেখতে পুরো শাকচুন্নি গর্তের থেকে বাইরে এসে যায়। গ্রামের লোকেরা, এখন মরার জন্যে তৈরি হয়ে যাও, আমি কাউকে ছাড়ব না। তারপর গোপী দৌড়াতে দৌড়াতে সোজা প্রধানের ঘরে পৌঁছে যায়।
আরে প্রধান মশাই, দরজা খুলুন, অনেক বড় বিপদ এসে গেছে। সে মাথা কাটা ডাইনি আবার ফেরত এসছে।
তারপর প্রধান নিজের ঘর থেকে বাইরে আসে। তারপর গোপী সব কথা বলে।
হে ভগবান, এ কি বিপদ হয়ে গেল! আমরা ওই ডাইনির তো দুটো টুকরো করেছিলাম, এবার সে প্রতিশোধ নিতে নিশ্চয়ই ফেরত আসবে। আমাদের এক্ষুনি কিছু করতে হবে।
তখনই সে শাকচুন্নি জঙ্গল থেকে বেরিয়ে গ্রামে ফেরত এসে যায়। এই গ্রামের লোকেরা, কোথায় লুকিয়ে বসে আছিস? তোরা কিভাবে আমার দুই টুকরো করেছিলিস? এখন বদলা নেবার সময় এসে গেছে। সব গ্রামের লোকেরা ওকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে আর ওই শাকচুন্নি শিকারের খোঁজে গ্রামের গলিতে ঘুরতে থাকে।
প্রধান মশাই, ওই দেখুন, ওই ডাইনি গ্রামের লোকেদের খোঁজে এদিক ওইদিক ঘুরছে। যদি কোনো গ্রামের লোক পেয়ে যায় তো তাহলে সে তার মাথা দেহর থেকে আলাদা করে দেবে। ভাই, কারোর কাছে যদি কোনো উপায় আছে তো বলো, না হলে সকাল হওয়া অবধি কেউ বাঁচবে না।
প্রধান মশাই, আমার কাছে একটা উপায় আছে। আমরা ওই ডাইনিকে পুরনো ঘরটাতে আটকাতে পারি। আমি ওই ডাইনির ভোজন হয়ে যাব, ওই ঘরে গিয়ে থাকবো। ও আমার শিকার করার জন্য নিশ্চয়ই আসবে।
এতটা বলে ভীমা দৌড়ে ওই ঘরের বাইরে পৌঁছে যায় আর ওই শাকচুন্নিকে দেখতে থাকে।
এই ডাইনি, দেখ তোর কাল এইখানে দাঁড়িয়ে। আমি তোর দু টুকরো করেছিলাম, এত তাড়াতাড়ি ভুলে গেলি?
এই ভালো হলো যে তুই নিজের থেকে আমার সামনে এসে গেলি। আমার কবের থেকে তোর খোঁজ ছিল। দাঁড়া, আমি এখনই দেখাচ্ছি। তারপর যেই শাকচুন্নি ভীমার দিকে যায়, ভীমা দৌড়ে ঘরের ভেতরে চলে যায় আর একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়ে। সেই ঘরের ছাদের ওপর গোপী আর শিবা আগের থেকেই দাঁড়িয়ে থাকে।
ভীমা ভাই, তুমি ভয় পেও না। যেই ডাইনি তোমার কাছে আসবে, আমরা তোমাকে উপরে টেনে নেব।
তারপর শাকচুন্নিও ভীমার পেছন করতে করতে ওই ঘরে ঢুকে পড়ে। এখন আমার থেকে বেঁচে কোথায় যাবি মূর্খ? যখন সেই শাকচুন্নি ভীমার ওপর হামলা করে তখন গোপী ওই দড়িটাকে নিচে ফেলে দেয় আর ভীমা ওই দড়ির সাহায্যে বাড়ির ছাতে চড়ে যায়। তারপর তিনজন কাঠের সাহায্যে ছাদের ফুটো বন্ধ করে দেয় আর প্রধান ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়, যাতে শাকচুন্নি বাইরের থেকে বাইরে না আসতে পারে। তারপর সেই শাকচুন্নি ওই ঘরে আটকে যায়। এই মূর্খ গ্রামের লোকেরা, তোমাদের কি মনে হয় তুমি আমাকে এই ঘরে আটকে ফেলবে?
ভাইরা, আমার মনে হচ্ছে বেশিক্ষণ আমি এই ডাইনিকে আটকাতে পারবো না। প্রধান মশাই, ব্যাস কিছুক্ষণের মধ্যেই সূর্য বেরোয় আসবে। আমাদের আর কিছুক্ষণ এই ডাইনিকে এই ঘরে আটকে রাখতে হবে।
তারপর শাকচুন্নি জোরে জোরে দরজা ধাক্কা দিতে লাগে। তখনই দিন হয়ে যায় আর আকাশে সূর্য বেরিয়ে আসে। তারপর গোপী ছাতে থাকা কাঠটা সরিয়ে দেয় যাতে সূর্যের আলো ভেতরে যায়। তারপর সূর্যের আলো ভেতরে যেতেই ওই শাকচুন্নি তড়পাতে থাকে। এই গ্রামবাসীরা, তোমরা আবার প্রতারণা করে আমাকে ফাঁসিয়েছ। এটা তোমরা ভালো করনি। মরে গেলাম রে, হায় হায় মরে গেলাম। এই সূর্য তো আমাকে জ্বালিয়ে দম নেবে। তারপর দেখতেই দেখতে ওই শাকচুন্নি জ্বলে ছাই হয়ে যায় আর আরেকবার গ্রামের লোকেদের একত্রতার জন্য শাকচুন্নি থেকে ছাড়া পেয়ে যায়। এক গ্রামের বাইরে এক নির্জন জায়গা ছিল, সেখানে এক ডাইনি থাকত। ডাইনির নিজের একটি বাগান ছিল যেখানে সে সবজি চাষ করত। কিন্তু দিনের বেলা সেই ডাইনি সাধারণ বউদের মতনই থাকত। বাহ, কি সবজি চাষ করি আমি! আমার মতন সবজি কেউ চাষ করতে পারবে না। এখন এই পুরো গ্রাম আমার অধিকারে হবে। <laughs> তারপর সেই ডাইনি সাধারণ বউয়ের মতন এক ঝুড়িতে সবজি ভরে গ্রামে বিক্রি করতে বেরিয়ে যায়। আরে ও সবজিওয়ালি, কিছু সবজি তো দিয়ে যাও। এত দেমাগে কোথায় যাচ্ছ সবজি না দিয়ে? ব্যাস আপনার কাছেই আসছিলাম। এই নিন, যা নেওয়ার নিয়ে নিন, সস্তায় দিয়ে দেব। তারপর কুসুমা সবজিওয়ালির থেকে সবজি নিয়ে নেয়। অন্ধকার হতে হতে সবজিওয়ালি নিজের ঘরে ফিরতে থাকে। ঘরে পৌঁছাতে পৌঁছাতে অন্ধকার হয়ে যায় আর সে নিজের আসল রূপে এসে যায়। <laughs> শেষ অবধি আমি সব সবজি বিক্রি করে দিলাম। এখন সবাই দেখবে আমার চমৎকার। <laughs> অন্যদিকে কুসুমা সবজিওয়ালির থেকে কেনা সেই সবজিগুলো দিয়ে রাত্রের খাবারের জন্য রান্না করে। সবাইকে খেতে দেওয়া হয়।
আরে বাহ, আজ সবজির স্বাদ তো খুব আলাদা। আজ তো মনে হচ্ছে খাবারের সঙ্গে সঙ্গে আমি নিজের আঙুলটা না খেয়ে ফেলি। <laughs>
এইসব কথা ডাইনি তাদের বাড়ির বাইরের থেকে জানলা দিয়ে দেখতে থাকে। সেই ভয়ানক আওয়াজ বের করা শুরু করে দেয়। খাও খাও, আনন্দে খাও, তখন তো মজাটা আসবে। খাবার খাওয়ার পরে যেই রাকেশের কানে সেই ডাইনির আওয়াজ যায়, রাকেশ অদ্ভুত আচরণ করে। রাকেশের শরীর শক্ত হতে শুরু করে আর সে কুসুমার দিকে রেগে দেখতে থাকে।
এই, এখানে আয়, আমার পা টেপ ঠিক করে। বসে বসে খালি চর্বি বাড়াচ্ছে। বরের সেবা করতে পারিস না তুই?
আরে ও নবাব, মাথা ঠিক আছে কিনা? আমি পা টিপবো তোমার?
দেমাগ দেখাবি বেশি? হ্যাঁ বল, চল চুপচাপ পা টেপ আমার, যতক্ষণ আমি ঘুমিয়ে না পড়ি।
কুসুমা রাকেশকে ভয় পেয়ে চুপচাপ তার পা টিপতে শুরু করে। আরে বাহ, এইটা তো দারুণ হলো। লড়াই করো তোমরা দুজনে নিজেদের মধ্যে। যত তোমরা লড়বে ততই আমার শক্তি বাড়বে। তারপর ডাইনি উড়ে উড়ে নিজের ঘরে ফেরত চলে যায়। পরের দিন সকালে ডাইনি আবার সবজিওয়ালির বেশে গ্রামে সবজি বিক্রি করতে চলে আসে। আজ তো আরো বেশি সবজি বিক্রি করে যাব। খুব শিগগির এই পুরো গ্রামটা আমার হবে। সবজি নিয়ে নাও, সবজি, তাজা তাজা সবজি নিয়ে নাও, সস্তা সবজি নিয়ে নাও। আরে ও সবজিওয়ালি, আরে একটু দেখা তো কি কি সবজি নিয়ে এসেছিস। আরে বোন, খুব তাজা আর সস্তা সবজি এনেছি, একবার খেয়ে তো দেখো, মনে করবে ঠিক আমাকে। তারপর রামা তার থেকে সবজি কিনে নেয়। এইভাবে আরও অন্য ঘরের বউরা সেই সবজিওয়ালি থেকে সবজি কিনে নেয়। রাত হওয়াতে ডাইনি রামার ছাতের ওপর থেকে ভেতরে দেখে আর ভুতুড়ে পরিস্থিতি বানায়। ওগো, আজকে আমি আপনার পছন্দের খাবার বানিয়েছি, একটু খেয়ে তো বলুন কেমন লাগছে।
আরে প্রিয়তমা, তুমি বানিয়েছো যখন ভালোই হবে, এতে কোনো সন্দেহ নেই।
খাবার খাওয়ার পরে যেই সেই ডাইনির আওয়াজ শুনতে পায়, তার হাব ভাব পাল্টে যায়, তার চোখ লাল হয়ে যায় আর সে রামাকে মারতে শুরু করে। আপনি এটা কি করছেন? আমি কি করেছি? আমাকে ছাড়ুন, ছাড়ুন আমায়, ছাড়ুন।
বেশি বুদ্ধিমান ভাবিস নিজেকে? আমাকে পাগল ভেবেছিস?
কত মজা আসছে, এখন তো এইসব রোজ হবে, সেটাও সবার ঘরে। পরের দিন, আরে রমা বোন, তোমার মুখে চিহ্ন কিসের? ব্যথা লেগেছে? এখন কি বলি বোন, আমার তো কপালটাই পোড়া। জানা নেই আমার বরের কি হয়ে গেছে, এখন মারপিট করতে শুরু করেছে।
আরে বোন, মোহন দাদা তো কত শান্ত লোক, কেমন করে? কিন্তু এতে কোনো সন্দেহ নেই, দুদিন ধরে আমার বড় হাবভাব পাল্টে গেছে। সে আমার সঙ্গে অন্যায় করতে শুরু করেছে, সব সময় ঝগড়া করে। ওদের কথা শুনে ওইখানে আরো বউরা কাঁদতে কাঁদতে আসে। আরে বোনেরা, আমাদের বরেরাও আমাদের সঙ্গে পশুদের মতন ব্যবহার করছে। যখন থেকে এসে নতুন সবজিওয়ালি এসেছে না, তবে থেকে গ্রামে এসব হচ্ছে। কথাটা তুমি ঠিক বলছো বোন, সত্যিটা জানার আমার কাছে এক উপায় আছে, আসতে দাও আজ তাকে। সন্ধে হতেই সেই ডাইনি সবজিওয়ালি আবার আসে নিজের সবজি বিক্রি করতে। বোন, একটু সবজি দাও তো। আরে নিয়ে নাও, নিয়ে নাও, আরো নিয়ে নাও, আজ তো আরো মজা আসবে। যখন ডাইনি সবজিওয়ালি ফেরত যেতে থাকে তো রামা আর কুসুমা চুপচাপ তার পিছু নেয়। নিজের ঘরে পৌঁছাতেই সবজিওয়ালি ডাইনিতে পরিণত হয়। আজ রাত তো অনেক মজা আসবে, আজ আবার যাব দেখতে। সবজিওয়ালিকে ডাইনির রূপে দেখে সে দুজন অবাক হয়ে যায়, যেন সূর্য পশ্চিমে না অস্ত হয়ে উত্তরে অস্ত হয়েছিল। আরে কুসুমা বোন, পালাও, এ তো ডাইনি বেরোলো, পালাও, নিজের প্রাণ বাঁচিয়ে পালাও। আরে রমা বোন, শান্ত হও, এত দূর এসেছি যখন সব জেনেই যাব। সে দুজন লুকিয়ে লুকিয়ে ডাইনির কথা শোনে। এই আমার সবজিগুলোই আমার শক্তি। এই সবজিগুলো আমি খারাপ শক্তি দিয়ে চাষ করি, যা পেটে যেতেই তাদের আমার বশে করে দেয়। আস্তে আস্তে পুরো গ্রাম আমার খারাপ শক্তির ফাঁদে ফেসে যাবে, তারপর পুরো গ্রামে আমারই অধিকার হবে। ডাইনির কথা শুনে দুজনে আশ্চর্য এবং অবাক হয়ে যায়। না কুসুমা বোন, আমরা আমাদের বরদের এই ডাইনির বশে যেতে দিতে পারি না। আমরা নিজের সোহাগকে বাঁচিয়ে ছাড়বো। কিন্তু আমরা করবোটা কি? এই ডাইনি তো অনেক চালাক। তখনই তারা দেখে ডাইনি নিজের শক্তি বাগানে হওয়া সবজিতে দিচ্ছে। আমি সব বুঝে গেছি যে আমাদের কি করতে হবে, চলো নিজের বাড়ি ফেরত যাই। পরের দিন সকালে ডাইনি সবজিওয়ালি সেজে সবজি বিক্রি করতে গ্রামে আসে। সেইখানে রামা আর কুসুমা একটা লোককে নিয়ে তার বাগানে পৌঁছে যায়।
ঠিক আছে মা, তোমাদের দুজনের সংকল্প এত দৃঢ় যে তোমাদের বরেদের ওপরে কোনো খারাপ শক্তি বশ করতে পারবে না।
তারপর হারিয়া কাকা একটা ট্র্যাক্টরে বসে আর ট্র্যাক্টর দিয়ে সেই বাগানের সব সবজি নষ্ট করে দেয়। যেমনভাবে সব সবজি মূল থেকে তোলা হয়, অন্যদিকে সবজিওয়ালি ডাইনি নিজের আসল রূপে এসে যায়।
আরে পালাও রে পালাও, এ তো একটা ডাইনি, নিজের প্রাণ বাঁচিয়ে পালাও সবাই।
সব গ্রামবাসীদের মধ্যে হুড়োহুড়ি লেগে যায়। সবাই সবজি এখানে সেখানে ফেলে পালাতে থাকে। কিন্তু এ কি, ডাইনি তো নিজেই অস্থির হয়ে ওঠে। আরে না, এটা হতে পারে না! আহ, আমি দুর্বল হতে পারি না, না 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 না! ডাইনি দৌড়াতে দৌড়াতে নিজের সবজি বাগানের দিকে আসে। আহ, পালাও এখান থেকে, বলছি পালাও, পালাও আমার বাগান থেকে। আমার সবজি আমার শক্তি, সরো এখান থেকে, সরো সরো সরো, নাহলে আমি এক একজনকে খেয়ে ফেলবো। এখন তুই আমার কিচ্ছু করতে পারবি না। তুই কি জানিস এক স্ত্রীর কত শক্তি হয়? এক স্ত্রী নিজের বরকে যমরাজ্যের থেকেও ফিরিয়ে আনতে পারে। আর দেখতেই দেখতে পুরো বাগান নষ্ট হয়ে যায়, আর সবজির সাথে সাথে ডাইনিও পুড়ে ছাই হয়ে যায়।